আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাথারের মাঝে এখানে এসে উপস্থিত হয়েছি। দেখুন আমাদের সাথে সাথে কিছু ছোট ছোট বাচ্চা রয়েছে এবং এটা আমাদের চাচাতো ভাই, উনার হাতে একটি বক। আপনারা দেখুন একটি বক আছে। এই বকটি আসলে আমরা এই যে আমাদের বিধান ক্ষেত যে আছে, এই বিধান ক্ষেতের এখানে এই নেট জালের এখানে মানে আবদ্ধ হয়েছিল। আমাদের মা এই খেতে এসেছিল, খেতে এসে দেখে যে এখানে বক একটা এইভাবে আবদ্ধ হয়ে আছে। তাই বকটাকে আমার এই চাচাতো ভাই বকটাকে ধরছে, ধরে নিয়ে আমাদের বাড়িতে গেছে। আমরা দেখছি, দেখার পর ভাবছি যে এই বকটাকে আমরা আবদ্ধ করে না রেখে আমরা এই পাখিটাকে আমরা ছেড়ে দিব। তাই আমরা এই পাখিটাকে ছেড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত করেছি। দেখুন আমাদের পাশে এই বকটা এখন আমরা যদি ছেড়ে দেই তাহলে ভালো হবো না খারাপ হবো?
ভালো হবো।
রাহাত বাবু, এই বকটা আমরা ছেড়ে দিব না আমরা রাখবো বলো?
ছেড়ে দিব।
হ্যাঁ, বকটা আমরা ছেড়ে দিব, কারণ ছোট্ট একটি পাখি, আমরা পাখিকে কখনো আমরা আবদ্ধ করে রাখবো না এবং আমরা এই পাখির মাংস এখন খাবো না। আমরা এই বকটাকে ছেড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। তাই আমরা ধীরে ধীরে বকটাকে ছেড়ে দিব। আপনারা দেখুন, এই যে এইভাবে আমরা এখন এই বকটাকে এখন আমরা ছেড়ে দিব উপর দিকে। তোমরা লাহে লাহে উপর দিকে বকটাকে ছেড়ে দাও তো, দাও উপর দিকে দাও, হ্যাঁ দাও, হাততালি দাও।
তাহলে দেও।
হ্যাঁ, তুমি কি জন্য ছেড়ে দিলাম?
কিসের জন্য ছেড়ে দিলাম?
হ্যাঁ,
বা আমাকে কেউ ধরে নিয়ে গেলে খায় থুইলে আমার মা বাবা ঘরে কিবা থাকবে, সেই জন্যই আমি ছাড় দিছি।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তুমি বকটাকে ছেড়ে দিলাম না?
হ
বকটাকে ধরে যদি খাও তাহলে বগের মা এবং বাবারা কান্দাকাটি করব, যার জন্য যাতে বগের বাবা মা যাতে দুঃখ না পায়, যার জন্য তুমি বকটাকে ছেড়ে দিছো না?
হ হ।
ঠিক আছে, ধন্যবাদ।